হ্যালো আসিফ নজরুল ভাই।
আমি প্রথমেই বলি, আমি কেন একটু তাড়াতাড়ি কথা বলতে চেয়েছি, কিছুক্ষণের মধ্যেই আমাকে বাসা থেকে বের হয়ে আত্মগোপনে যেতে হবে। আমি আপনাদেরকে এক বিন্দু বাড়িয়ে বলছি না।
এদিকে ইলিশ নিয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত বদল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব নেটিজেনরা। এরই মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার একটি স্ট্যাটাস, অধ্যাপক আসিফ নজরুল।
ডক্টর আসিফ নজরুলের ডিগবাজি, আওয়ামীরা উঠে পড়ে লেগেছে, তার প্রমাণ দিচ্ছি আমি।
দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি নির্দেশনা জারি করা হয়েছে।
ডক্টর আসিফ নজরুল স্যার বিস্ময় প্রকাশ করে বললেন, ৫০০ টন ইলিশ দিবে শেখ হাসিনা ভারতকে। আজকে তাদের সরকারি ৩,০০০ টন ইলিশ দেওয়ার জন্য বলছে।
গত কয়েকদিনে যে ঘটনাগুলো ঘটেছে তাতে অন্তর্বর্তীকালীন সরকার একদিকে প্রশ্নবিদ্ধ হয়েছে, বিতর্কিত হয়েছে, অন্যদিকে সরকারের জন্য নতুন বিপদের আলামত দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, শিবির যে কি জিনিস শয়তান চিনতে পারে, কিন্তু আমরা অনেকে চিনতে পারি না শিবির জিনিসটা কি।
৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর বাংলাদেশের নতুন সরকার, অন্তর্বর্তী সরকার গঠিত হয়। দর্শক মণ্ডলী, এবার মুখে যত যাই বলুক, সরকারের দায়িত্ব পাওয়ার পরই তাদের পোল্টিবাজি শুরু হয়ে যায়, যার জলজান্ত উদাহরণ ডক্টর আসিফ নজরুল। দর্শক মণ্ডলী, তিনি যখন ক্ষমতায় ছিলেন না তখন কিন্তু তার ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেছিলেন, ভারতকে ৫০০ টন ইলিশ কেন দেওয়া হচ্ছে, যেখানে ভারত বাংলাদেশি সীমান্তে বাংলাদেশিদের হত্যা করে, নদীর পানি দেয় না। দর্শক, ঠিক একই প্রশ্ন এখন উঠে এসেছে, তাহলে তখন ৫০০ টন বেশি হয়ে গেল, কিন্তু এই মুহূর্তে এসে ৩,০০০ টন ইলিশ ভারতকে উপহার দিতে চলেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক মণ্ডলী, তাহলে এবার বুঝুন কি পোল্টিবাজি শুরু করে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, কথাটা কিন্তু আমার না, কথাটি বলেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং বিশ্লেষকগণ। তো দর্শক, তিনারা কি বলেছেন তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
নিজেদের অবস্থান পাল্টে আসন্ন দুর্গাপূজায় ভারতে ৩,০০০ টন ইলিশ মাছ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। শনিবার বাণিজ্য মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তবে মাস দেড়েক আগেই ভারতে ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেছিলেন, আগের সরকার দুর্গাপূজার সময় নিষেধাজ্ঞা তুলে নিত, তারা এটাকে উপহার বলতো। এইবার আমি মনে করি না আমাদের উপহার দেওয়ার দরকার আছে, কারণ ভারতে প্রচুর পরিমাণে রপ্তানির অনুমতি দিলে আমাদের লোকেরা ইলিশ খেতে পারবে না। তবে এর কিছুদিনের মধ্যেই ভারতের পক্ষ থেকে ইলিশ পাঠানোর আবদার করে বাংলাদেশের কাছে চিঠি পাঠানোর খবর পাওয়া যায়। দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানায়, গত ৫ বছর ধরে ইলিশ আমদানি হয়েছে বাংলাদেশ থেকে। এবারও সেই রীতি মেনে ভারতে ইলিশ পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবদার করেছে ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন।
এদিকে ইলিশ নিয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত বদল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব নেটিজেনরা। এরই মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার একটি স্ট্যাটাস, অধ্যাপক আসিফ নজরুল। অধ্যাপক আসিফ নজরুল ২০২৩ সালে আওয়ামী লীগ সরকারের ইলিশ রপ্তানির সিদ্ধান্তকে কটাক্ষ করে নানা প্রশ্ন তোলেন। তিনি লেখেন, ৫০০ মেট্রিক টন ইলিশ, বিপুল পরিমাণ ইলিশ ভারতে রপ্তানি করে তাদের কেন খুশি করা হচ্ছে? সীমান্তে বাংলাদেশের মানুষের মেরে ফেলার জন্য। এমনই একটি স্ট্যাটাস শেয়ার করে সাদিয়া অরিন নামে একজন ফেসবুক ইউজার লিখেছেন, স্যারের উচিত পূর্বের সমস্ত স্ট্যাটাস আগে ডিলিট করে দেয়া, কটকট চলতেছে। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়, বাংলাদেশের সবচেয়ে সস্তা রাজনীতি ভারত বিরোধিতা। সেই সস্তা রাজনীতির ফাঁদে পড়েছে বাংলাদেশের মানুষ। ওইদিকে ২৬ লাখ ভারতীয় চাকরিজীবীর তালিকা এখনও পাওয়া গেল না। ৫০০ নয়, ১,০০০ নয়, পুরো ৩,০০০ টন ইলিশ দিল ভারতকে। এখন লং মার্চ কোন দিকে হবে? এই পোস্টে মুহূর্তে মন্তব্যের ঘরে ভরে গেছে। নেটিজেনরা জানাচ্ছেন নানান যুক্তি।
হচ্ছে যে উনি এটার ঘোর বিরোধিতা করেছিলেন, তাহলে এখন কেন ভারতে ইলিশ পাঠানো হচ্ছে? এখানে প্রতিবাদ হচ্ছে, কিছু মানুষ প্রতিবাদ করেন, এরা সবসময় প্রতিবাদ করেন। কিছু মানুষ সরকার বিরোধী নেগেটিভ প্রচারণার অংশ হিসাবে এটাকে প্রচার করছেন বা এটা নিয়ে বক্তব্য দিচ্ছেন। তবে ভারতে যে কোন কিছু পাঠাইলে যারা বিরোধিতা করেন বা এটা সমালোচনা করেন, তারা কিন্তু যৌক্তিক পজিশনে আছেন, মনে রাখবেন। যদি না সরকারকে টার্গেট করে, আমার সরকারের একটা সুযোগ পেয়েছি, অনেক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আমরা দেখি, সরকারকে সুযোগ পেয়েছেন, ধুয়ে দিলেন আপনি এই সুযোগে, যেন সরকারের বিরোধিতা যেহেতু আপনি এখন এটাকে আপনি একটা এটা is your personal business হিসেবে নিয়েছেন। I understand that. তো বাট কেন ভারতের বিরোধিতা যে কোনো কিছুতে? এটা কারণটা হলো যে ভারত আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে না, তারা বিমাতাসুলভ বা বৈরী আনফ্রেন্ডলি বিহেভিয়ার বা গেস্টার তারা লিপ্ত। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখি, তার প্রত্যেকটা কোনো না কোনো ক্ষেত্রে ভারতের অবদান এই আমাদের দেশটাকে বিপন্ন করা, অধিকার বঞ্চিত করা, গণতন্ত্রহীনতা করা, স্বৈরশাসককে প্রতিষ্ঠা করা, ফেসিজম প্রতিষ্ঠা করা, গণহত্যায় সহযোগিতা করা, লুটপাটে সহযোগিতা করা, যেখানে তাকাই সেখানে আমি ভারতকে দেখি, আয়নাঘর বানানো থেকে শুরু করে। সুতরাং ভারতের বিষয়ে পজিটিভ অ্যাটিটিউড থাকবে আপনার, সেটা অলমোস্ট ইম্পসিবল, মোস্ট আনলাইকলি যেটাকে আমরা বলি, লেডিস এন্ড জেন্টলম্যান। কিন্তু আমি ভারতে ইলিশ হিলসা ফিশ দুর্গাপূজা উপলক্ষে পাঠানোর পক্ষে একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমার এম রহমান মাসুম আমার আইডিতে বা প্রোফাইলে, এখানে আমি শেয়ার করছি আজকে 14th of September. সেখানে আমি লিখেছিলাম যে দুর্গাপূজা উপলক্ষে দেখুন, ইলিশ আমরা যদি 2 সপ্তাহ না খাই, no problem, it's not a mandatory you have to have it, but this is our pride, ilish, right? Bangladeshi মানুষকে মানে অভুক্ত রেখে, বঞ্চিত করে অন্য কাউকে দেওয়াটা পৃথিবীর কোনো দেশে এটা সমর্থন করে না, তার নিজেদের মানুষকে বঞ্চিত রেখে। সো এজ বাংলাদেশি আমিও বলতে পারি যে এটা আমাদের বেলা সত্য। কিন্তু আমি এটা বলছিলাম কেন, এই জন্যই বলছিলাম যে শুধু পশ্চিমবঙ্গের ভারতীয় যারা আছেন তাদেরকে যেন দেওয়া হয়। রিজন ওয়াই, আমি এই বিপ্লবে বিদেশিদের মধ্যে সমান সময়ে আমাদের সাথে সহযোগিতা বা সংহতি প্রকাশ করেছেন যারা, অন্যতম হল পশ্চিমবঙ্গের ভারতীয়রা। তারা স্লোগান দিয়েছিলেন দিল্লি না ঢাকা, ভারতীয় হয়ে বলছিলেন ঢাকা ঢাকা, আমার মনে আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন তারা। এবং তারা প্রত্যেকটা ক্ষেত্রেই তারা সহযোগিতা করেছেন। এবং আমরা বাংলাদেশি মুসলিম, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে জানি, কেউ ভালোবাসা দিলে রিটার্ন ডাবল ট্রিপল দেই, সেই কারণেই আমি এটা প্রস্তাব করেছিলাম। এবং একটা জিনিস মনে রাখবেন, তারা আমাদের সাথে চাটুকারিতা করেছে, বিট্রে করেছে। আমরা এটা দিলে এই ক্ষেত্রে আমি দিয়ে এটি বলতে চাচ্ছি, যেহেতু তারা দুর্গাপূজা দেখুক, আমরা বাংলাদেশি মানুষ, আমরা কারা, আমাদের জাতীয়তা কাকে বলে, আমাদের মন কি ধরনের, বা এটা ডাজন্ট মিন আমরা দিয়েই যাব। তবে ভারতের আপনার জিনিস জানা, আমি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর ভারতের এই আচরণের বিরুদ্ধে প্রতিদিনই ভিডিও দিই ইউটিউবে, গতকালকেও দিয়েছি। ভারতকে সরে আসতে হবে আমাদের দুশ্মনী করা থেকে। কনস্পাইরেসি আজকেও বলেছেন, আমি পোস্ট দিয়েছি একটু আগে, আপনার অমিত শাহ বলেছেন বাংলাদেশিদেরকে টানিয়ে রাখবেন। পশ্চিমবঙ্গের ভারতীয়দেরকে দুর্গাপূজা উপলক্ষে এই গেস্টারটা বাংলাদেশ দেখাতে পারে, এটা আমি সমর্থন করি অন্ততপক্ষে এইবার, কারণ তাদের প্রতি কৃতজ্ঞতা, তারা আমাদের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। একটা দেশে বসে বাংলাদেশের পতাকা এবং কলকাতাকে বাংলাদেশ বানিয়ে দিয়েছিল, এজন্য আমি এটাকে সমর্থন করেছি। বাট দেশ হিসেবে ভারতীয় সরকারের যে আচরণ, তার তীব্র প্রতিবাদ জানাই এবং বলে রাখি, বাংলাদেশকে কোনোদিন ভারত শান্তি থাকতে দেবে না, এটা মনে রাখবেন সবাই সবসময়, কোনোদিন দিবে না। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সরকারকে সহযোগিতা করতে হবে এবং সরকারকে কঠোর হতে হবে, বলতে হবে। আর যদি একটা কনস্পাইরেসি বা ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে চলে, আপনাদের বিরুদ্ধে আমরা যা যা করা দরকার করবো। পাকিস্তান থেকে প্রথম চালান অস্ত্রের শর্ট আপনার মিড রেঞ্জের মিসাইল অলরেডি চলে আসছে, already Bangladesh, I think they going to receive it tomorrow by or day after tomorrow, right? Good news. এবং পাকিস্তানের সাথে সামরিক যে চুক্তিটা ডক্টর শহীদুজ্জামান প্রফেসর অধ্যাপক বলেছেন, আমি এটাকে সমর্থন করি, এই পথে বাংলাদেশ যাওয়া উচিত, কারণ বাংলাদেশের নিরাপত্তা যে কোন সময় বিপন্ন হতে পারে ভারতীয় পলিসির কারণে। দেয়ারফোর আমি এটাকে সমর্থন করি, কারণ মনে রাখবেন আগামীতে, এবং বারবার বলছি, একটা দেশ আমাদের জন্য বিপদ হয়ে উঠবে, সেটা হচ্ছে ভারত। এবং এরা কোনোদিন আমাদেরকে, ভারতীয় সরকার, পশ্চিমবঙ্গের মানুষ না, ভারতীয় সরকার। এবং এই সেভেন সিস্টার্সের যে ঘটনা ঘটেছে বর্তমানে, গতকালকে আপনি দেখেন আপনার 900 মিয়ানমারের সৈন্য ভারতে ঢুকেছে মণিপুরে। তারা কোনো না কোনোভাবে মনে করে বাংলাদেশিরা এটাকে সমর্থন দেয়, আমরা সমর্থন দিবই, দেবো এটা। আমি বলি ভারতীয় টেরিটোরিয়াল ইন্টিগ্রিটিকে আমি সমর্থন করি, রেসপেক্ট করি, কিন্তু আপনারা আমাদের দেশটাকে বিচ্ছিন্ন করার কাজে ব্যবহার করেছেন। আপনারা আমার দেশটাকে কি করেছেন দেখেন, তিন তিনটা নির্বাচন গেছেন, প্রত্যেকটা নির্বাচনে উলঙ্গভাবে সমর্থন করেছেন একটা ফেসিস্ট গভর্নমেন্টকে, শুধুমাত্র লুটপাট করার কারণে। আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনারা ধ্বংস করেছেন। আপনাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, আসতেই হবে বেরিয়ে। এবং বাংলাদেশের সাথে বৈরী আচরণ, আমরা জানি ইসরায়েল যা করে প্যালেস্টাইন এবং বিশ্বে, সেই পলিসি আপনারা অবলম্বন করেন এবং এটা বাংলাদেশে আপনারা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেন। Don't do this anymore. 99.9% মানুষ আপনাদের সরাসরি বিরুদ্ধে। এদেশকে আপনারা কোনোদিন থামাতে পারবেন না, দমিয়ে রাখতে পারবেন না। ভালোবাসা দেওয়া, রেসপেক্ট করা, বাংলাদেশের জন্য বন্ধুত্ব সুলভ মনোভাব নিয়ে যদি এগিয়ে আসতে পারেন, you will be the winner. ইন্ডিয়াকে বলছি, আর না হলে জিততে পারবেন না। আর আপনাদের পলিসিটা কতটা ধ্বংসাত্মক সেটা প্রত্যেকটা নেইবরিং কান্ট্রির সাথে যে ব্যবহার করেছেন, আপনাদেরকে যেভাবে স্ল্যাপ দিচ্ছে সেটাই দেখিয়েছে। আপনারা খুব সেভেন সিস্টার্স যে কোন সময় সেপারেট হয়ে যেতে পারে। আপনারা ব্যর্থ পলিসি নিয়েছেন নরেন্দ্র মোদী।
দর্শক, আমি আশা করছি আজকে নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।